একুশ জন মারা গেছে ওয়েদার খুবই খারাপ আরও এই সংখ্যা বাড়তে পারে না বাড়লেই ভালো ব্রেটু কিন্তু হিউজ ডিজাস্টার এখন ওই এলাকার যে ডেমোক্রাপি এবং যেভাবে ধ্বস নেমেছে ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয় আইসোলোটেড হয়ে গেছে ডিজাস্টার রয়েছে ওখানে যেটা কাজ করছে সকাল থেকে আর্লি মর্নিং সেটা হচ্ছে আইটিপিপি জোয়ানরা এবং এনডিআরএফ মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন আমি আর্জ করেছি চিফ সেক্রেটারিকে চিফ সেক্রেটারি একটা বিসি এগারোটার সময় সকালে করেছেন নর্থ বেঙ্গলের ডিএমদের নিয়ে কিন্তু গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই পুরো স্টেট গভর্নমেন্টটা রেড রোডে বিজি আমি অনুরোধ করেছি দেখুন এখন তো অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশনের সময় নয় এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্সের মানুষকে বাঁচাতে হবে আমি দাবি করছি আমি আমার এক্স হ্যান্ডেলে অনরে পি এম এর যে এক্স তার উপরে কমেন্ট রিটুইট রিয়েক্স করেছি এবং ভিডিও আপলোড করেছি আপনারা দেখবেন গ্রাউন্ডের ভিডিও তাতে আমি বলেছি বেটার কোয়ার্ডিনেশান ইন বিটুইন দ্য সেন্ট্রাল এজেন্সি এবং স্টেট এজেন্সির দরকার আছে এন এবং রাজ্য সরকারের সঙ্গে যেটু বর্ডার এলাকা আমাদের আইটিপিপি জওয়ান আরবি সবার সঙ্গে বেটার কোর্ডিনেশন করা দরকার আছে এটা পলিটিক্যাল লোকরা পারবে না এটা ব্যুরোক্রেসির করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছে তাদের করা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার আরও কটা এন এর টিম দরকার সেন্ট্রাল তো কুইক হার্লি মর্নিং থেকে পাঁচটা ইন্ডিয়ারে দিয়ে দিয়েছে বলে হাউসন্ডস অফ পিপল অলরেডি সেভ দ্য লাইফ মমতা মানুষ পড়ছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রধিকার অগ্রধিকার ধ্বনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন তা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ আজকে আমাদেরকে বারোজনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হয়েছি এখনো পুজোর মুঠ কাটেনি কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে প্রত্যেকের বাড়িতে আমার বাড়িতেও পুজো হয় প্রত্যেকের বাড়িতে পুজো হয় তার প্রিপারেশন থাকে আজকে আমরা কেন রাস্তায় নেমেছি এই মুখ্যমন্ত্রী অমানবিক অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন তার প্রাইরিটি হচ্ছে খেলা মেলা উৎসব আনন্দ ভাষণ বক্তৃতা নাচ গান নচিকেতা, ইন্দ্রনীল এই ইত্যাদি চলো চলো প্লিজ চলো রেখেছে বাবু প্লিজ